হ্যালো বন্ধুরা, আমি মিলন আর আপনারা শুনছেন horror story the story of fear channel. আজকে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। সাধনা, তন্ত্র সাধনা, এগুলির নাম আপনারা অনেকেই শুনেছেন। এই নিয়ে অনেক গ্রন্থ, গল্প লেখা হয়েছে, কিন্তু এমন একটি সাধনা আছে যার মাধ্যমে মানুষ হয়ে উঠতে পারে ধনী। ভূত, ভবিষ্যৎ, বর্তমান থাকবে তার নখদর্পণে, কিন্তু এর ফল হতে পারে মারাত্মক, এমনকি সাধকের মৃত্যু পর্যন্ত হতে পারে। এমন একটি সাধনা হলো কর্নপিশাচিনী সাধনা। আজ এই কর্নপিশাচিনী সাধনা কি, এই নিয়ে আলোচনা করতে চলেছি। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আপনারা আপনাদের গল্প পাঠাতে পারেন লিখে আমার ইমেল অ্যাড্রেসে, অথবা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা পাঠাতে পারেন milon.bakshi10@gmail.com এই ঠিকানায়।
কর্ণ মানে কান, অর্থাৎ কানে শোনার হেতু যে সাধনা। কিন্তু কানে কিছু বললে তো শোনার প্রশ্ন, কানে কানে ফিসফিস করে বলবে এক পিশাচিনী। রুদ্রযামল তন্ত্র মতে কর্নপিশাচিনী হলেন 64 যোগিনীর এক যোগিনী, সাক্ষাৎ শক্তির একটি রূপ। আবার ভূতডামর মতে উনি একজন মহাশক্তিধর যক্ষিণী। কর্নপিশাচিনী হলেন পিশাচের একটি বিশেষ ভাগ। বৌদ্ধতন্ত্রে তার উল্লেখ আছে। কর্নপিশাচিনী একরকম ঋণাত্মক শক্তি হিসাবে পরিচিত। এর সংস্পর্শে আসা মানে ধ্বংস। এর সাধনা করে সিদ্ধি পেলে এই কর্নপিশাচিনী যে কোনো মানুষের ভূত, ভবিষ্যৎ, বর্তমান সমস্ত কিছু তাকে কানে কানে বলে দেন। সাধক অতি সহজেই যে কোনো মানুষের ভূত, ভবিষ্যৎ সমস্ত কিছু জানতে পারে। কর্নপিশাচিনী সাধনার সমস্যা হচ্ছে এই যে এই পিশাচিনী একবার বলতে শুরু করলে আর থামতে চায় না। এই দেবীকে বশে রাখতে হয়, না হলে সাধকের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এর গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে অতুলনীয়। সাধক যদি জ্যোতিষের ব্যবহার করে এর প্রয়োগ করে, তবে সে ভূত ভবিষ্যৎ সম্পর্কে সকলকে জানাতে পারে, তার ভূত ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারে। সাধক সহজেই যে কোনো কাজের কী পরিণাম হতে চলেছে তার পূর্বাভাস আগে থেকেই পেয়ে যায়। তবে কর্মপিশাচিনী এক নিচু স্তরের সাধনা। পিশাচ কাছে আসা মানে সাধকের অনেক লক্ষণের পরিবর্তন ঘটে, তার চেহারায় পরিবর্তন হয়, তার শরীরে পরিবর্তন হয়। ভূত ভবিষ্যৎ জানার তো আরও অনেক পথ আছে, কিন্তু এই পথটি অত্যন্ত ভয়ঙ্কর।
সাধারণভাবে এই সাধনা যে কেউ করতে পারে না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই অঘোরী বা কাপালিকরা এই ধরনের সাধনা করে থাকে। আর বিবাহিত ব্যক্তিদের এই ধরনের সাধনা থেকে এড়িয়ে যাওয়া উচিত, কারণ পিশাচিনী অন্য নারীর সাথে সম্পর্ক থাকলে সাধককে হত্যা করতে পারে। এটা এক প্রকার শত্রু দমনকারী সাধনা। এই সাধনাকালে হয় সিদ্ধি নয় মৃত্যু। আর যদি কর্ণপিশাচিনী বিরূপ হয়ে যায় তবে সাধকের মৃত্যু অনিবার্য এবং সেক্ষেত্রে সাধকের প্রেত নরকে গমন করে। এই সাধনা করার কথা বা কর্ণপিশাচিনী আগমনের সংবাদ গুপ্ত রাখতে হয়, যাতে কেউ জানতে না পারে। এই সাধনা করার সময় সাধক তার নিজের মলমূত্র ভক্ষণ করতে হয়, নিজেকে অপরিচ্ছন্ন রাখতে হয় এবং একটি তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই সাধনা বা তন্ত্র শুরু করতে হয়। সাধনার সময় হাতের আঙুলগুলো তেলে চুবিয়ে রাখতে হয়। মন্ত্র উচ্চারণ করতে করতে এই সাধনা করতে হয় এবং সাধককে সম্পূর্ণ নগ্ন অবস্থায় থাকতে হয়। সাধনার শেষে পিশাচিনী এসে হাজির হয় এবং তাকে যৌন সম্পর্ক করতে বাধ্য করা হয়। আর যৌন সংযোগের সময় উলঙ্গ পিশাচিনী তাকে কামনায় বশীভূত করে। সাধকের সঙ্গে পিশাচিনী সম্পূর্ণভাবে শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়ে যায় এবং এই সময় সাধকের যদি বীর্যপাত ঘটে তবে তার মৃত্যু নিশ্চিত। বীর্যপাত ঘটলে পিশাচিনী তার নিজের মস্তক কেটে ফেলে এবং সাধকের সামনে এমন সব দৃশ্য উৎপন্ন করে যাতে সাধক তার নিজের মানসিক স্থিতি ভুলে যায় এবং আত্মহত্যার চেষ্টা করে। আর যদি সে সিদ্ধি লাভ করে তবে প্রতি রাতে এই ক্রিয়া চলতে থাকে। পিশাচিনী অন্য কোনো নারীর সাথে সম্পর্ক স্থাপন করতে দেয় না সাধককে, আর যদি সে করে তবে তাকে মেরে ফেলা হয়। কর্ণপিশাচিনী সাধনার ক্ষেত্রে রক্ষাকারী কবচ নিয়ে সাধনা করা উচিত, কারণ একবার এই পিশাচিনী বিরূপ হলে তার থেকে বাঁচা দুষ্কর। পিশাচিনীকে যদি শেষ না করে ফেলা হয় তবে এই পিশাচিনী সাধককে মেরে ফেলতে পারে। একদিনে এই সাধনা হয় না, এই সাধনা অত্যন্ত কঠিন। দিনের পর দিন, রাতের পর রাত অনেক ধৈর্য সহকারে কঠিনভাবে এই সাধনা করতে হয়। এই সাধনা করার জন্য উপযুক্ত স্থান হলো শ্মশান বা ফাঁকা কোনো নির্জন স্থান বা জঙ্গলে। হ্যাঁ, এমন কিছু জমি আছে বা বাড়ি আছে যেখানে তিন রকম আয়ন অর্থাৎ ডাইমেনশন বা তলে যাওয়ার রাস্তা, এমন বাড়িতে এই ধরনের সাধনা করা যেতেই পারে।
এই সাধনা করতে করতে হঠাৎ একদিন কানে কানে সাধক একটি নারী কণ্ঠ শুনতে পায়। তখনই সাধক বুঝতে পায় যে পিশাচিনী তার সাধনায় তৃপ্ত হয়েছে এবং তার ডাকে সাড়া দিয়েছে এবং তারপর সে নগ্নভাবে সে সাধকের সামনে এসে উপস্থিত হয়। এইভাবেই কর্ণপিশাচিনী সাধনা সম্পন্ন হয়ে থাকে। তো আপনাদের মধ্যে কে এই সাধনা করতে আগ্রহী অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারেন, কিন্তু এর ফল হতে পারে মারাত্মক। তো এই ছিল কর্ণপিশাচিনী সাধনার সংক্ষিপ্ত একটা আলোচনা। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই।